Hey guys, welcome to our channel Greenfinityy. এখানে আমরা এখন মা এতক্ষণ বীজটা পুঁতছে। এগুলো অ্যাডেনিয়ামের বীজ, অ্যাডেনিয়াম গাছের এরকম বুড়ি চিড়ার মতো দেখতে, ভিতর থেকে ছোটো ছোটো দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ছোটো ছোটো এগুলো বীজগুলো, যেগুলো খুঁটে খুঁটে এগুলো লাগাতে হয়, আর বাকি এগুলো আপনারা ফেলে দিতে পারেন। এইভাবে টবে খুঁড়ে অনেকগুলো আমরা বীজ লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের অ্যাডেনিয়ামের আরও কটা গাছ দেখিয়ে। দেখুন অ্যাডেনিয়ামের ডাল থেকেও কিন্তু চারা হয়, শুধু যে বীজ তা নয়। দেখুন ডাল কেটে এখানে লাগানো হয়েছে। এইটা আরেকটা চারা, একটু বড় হয়েছে, বেশ ভালো দেখতে দেখতে হয়েছে। এটা বীজ থেকে হয়েছে সরাসরি, এই যে মাঠ থেকে জেনে নিচ্ছি, এটা সরাসরি বীজ থেকে হচ্ছে। দেখুন এই নিচটার মধ্যে যত স্টাইলিশ ব্যাপার আছে, যত আপনারা ওটাকে কেটে উপর উপর করে করে আস্তে আস্তে ওটাকে পরিচর্যা করবেন, তত এটা সুন্দর সুন্দর দেখতে হবে। আপনাদের বড় আমি অ্যাডেনিয়ামের নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। চলুন, এটা কত বড় অ্যাডেনিয়াম হয়েছে, এটা আমাদের অনেক দিনের পুরনো, কত বড় গাছটার সাইডগুলো জন্মেছে। এত রকমভাবে এই গাছটা এইভাবে জন্মায়। এখানে আমরা আরো কতগুলো গাছ মা তৈরি করেছে দেখে নিচ্ছি। দেখুন আরো কতগুলো রয়েছে, এগুলো সব বড় বড়, কত সুন্দর সুন্দর দেখতে হয়েছে। এগুলোর খাসিয়তটাই এরকম, মানে বেশি জল দিতেও হয় না, জল না দিয়ে বেশ ভালো এগুলো টিকে থাকে। আপনারা যদি মনে করছেন যে গাছের পরিচর্যা বেশি করতে পারবো না, শুধু অল্পখানি জল মাঝে মাঝে দেবো আর একটা ভালো গাছ রাখবো যেটা অনেকদিন বেঁচে থাকবে এবং ফুল দেবে, তাহলে অনায়াসে আপনারা এই অ্যাডেনিয়াম গাছের কিন্তু পরিচর্যা করতে পারেন বাগানে। আমাদের সব থেকে বড় অ্যাডেনিয়ামটা এই যে, এটা আমাদের সব থেকে বড় অ্যাডেনিয়াম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এটা ফুলেছে। এটা ডালপালাগুলো মা একটা একটা করে ছেটে ছেটে দেয় অল্প অল্প করে, ওখান থেকে আরও দুটো একটা দুটো করে বাড়তে পারছে। এখন ফুলের মতো একদম ডালপালা ছড়িয়েছে। এই শিকড়টা দেখে নিন সামনে থেকে, দেখুন কত বড় শিকড়, কেমন সুন্দর পাকিয়ে পাকিয়ে উঠেছে। তো that's it বন্ধুরা, এর পরবর্তী সময় আরও নতুন নতুন ভ্লগ আনবো। আপনারা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন টিপে রাখবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না।